আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। গতকাল রাতে আমার সাথে একটা মানে মজার ব্যাপার হয়েছে, মজার একটা কাহিনী হয়েছে। তো ওইটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমার সামনে যে এই জিনিসটা রাখা, এটা এই জিনিসটা দেখে আপনাদের কি মনে হচ্ছে বলেন? আপনারাই বলুন একটু আমাকে, এটা দেখতে ঠিক কীরকম লাগে বলুন? আমি তো প্রথমে এই জিনিসটা দেখে ভাবছি হয়তো কোনো মিনি বিস্কিট হবে, ক্রিম দেয়া যে বিস্কিটগুলো থাকে ওইগুলো হয়তো হবে। তারপরে ভাবছি এত ছোট মিনি বিস্কিট, এত ছোট, হয়তো এটা কোনো চকলেট হবে। তারপরে বলি না, ভিতরের যে ওই ভিতরের যে এই যে ক্রিমের যে অংশটা, যে কালারটা, ওইটা দেখতে মানে সেন্টার ফ্রুটের মতো। তো ভাবছি না, এটা হয়তো চুইংগাম হবে। এই যে ভিতরের অংশটা দেখুন, এটা দেখে ভাবছি হয়তো এটা মানে কোনো চুইংগাম হবে আর কি। তো মানে এটা খাবার জন্যই আর কি আমি এটা হাতে নিছি। তো আমি মানে জাপানিজ ভাষা সবটা জানি না, অল্প অল্প জানি। আর এখানে আপনার এই যে কাঞ্জিতে লেখা আছে, তো ওইটা ঠিক কী লেখা আমি কাঞ্জি পড়তে পারি না, তো বুঝতে পারছিলাম না আসলে এটা কী জিনিসটা। জিনিসটা আমি খেতে যখন হাতে নিছি, তো ঠিক ওই মুহূর্তে এই যে দেখুন, এই যে কাঞ্জিতে লেখা, এটা আমি মানে কাঞ্জি ভাষা বুঝি না সবটা, কাঞ্জি একদমই বুঝি না। তারপরে এটা খাবার জন্য মানে যখন হাতে নিলাম, ভাবলাম হাজব্যান্ডকে একবার জিজ্ঞাসা করি যে এটা কি চুইংগাম, মানে মনের ভিতরে একটু সংকোচ হচ্ছিল সেই জন্য। তো তারপরে মানে তাকে আমি জিজ্ঞেস করি যে এটা কি চুইংগাম, এটা কি আমি খাবো? ঠিক ওই মুহূর্তে সে আমাকে বলে যে এটা চুইংগাম না এবং এটা কোনো খাবার জিনিস না, এটা একটা রাবার। বলুন, তখন আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছিলাম না কি করব। দেখুন আপনারাই একটু দেখুন, এটা দেখতে কি বোঝা যায় এটা একটি রাবার? দেখুন। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।